আমার প্রথম প্রেমিক বলেছিল আমায় একদিন না দেখলে সে অন্ধ হয়ে যাবে আমাদের দেখা হয় না বছর কয়েক না সে অন্ধ হয়নি বরং তার চোখ দিয়েই রোজ নতুন মেয়েটাকে ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে দ্বিতীয়বার যে আমার জীবনে এসেছিল সে বলেছিল আমায় ছাড়া বাঁচবে না কোন রকমের লাইফ সাপোর্ট ছাড়াই পাঁচ বছরের বৈবাহিক জীবনে সে দিব্যি বেঁচে আছে যার হাত ধরে সংসারে পদার্পণ করলাম সে বলেছিল আমি তার অর্ধাঙ্গিনী ডিভোর্সের দু বছর পরেও সে বহাল তাবিয়াতে আছে সংসারের কাজকর্ম ও লেখাপড়ায় ভালো হওয়ার জন্য বাবা বলেছিল তুই আমার ঘরের লক্ষ্মী আজ তার কাছেই আমি সংসারের বাড়তি বোঝা একটা সময়ে আমার আচরণে মা গর্ব করে বলেছিল আমার মেয়ে অন্যায়ের সাথে আপোষ করতে শেখেনি আজ সে মাই কথায় কথায় দোষারোপ করে আমি কেন মানিয়ে নিলাম না নিজে সাধারণভাবে চলে যে ভাইকে ইঞ্জিনিয়ারিং পড়ালাম তখন সে বলেছিল আমার অবদান সে কখনোই অস্বীকার করতে পারবে না আজ সে আমার জন্য বন্ধুদের সামনে মুখ তুলে দাঁড়াতে পারে না ছেলের টিউশনের টাকা জোগাড় করতে না পারা কাকিমাকে বলেছিলাম কোনো টাকা লাগবে না আমি পড়াবো তখন কাকিমা হাত জোর করে বলেছিল তোমার মতো ভালো মানুষ হয় না আজ সে কাকিমাই পড়শিদের কানে কানে বলে বেড়ায় ডিভোর্সি মেয়ে যে বন্ধুটাকে পরীক্ষার আগে হ্যান্ড নোট দিতাম সে বলেছিল চাকরি হলে সবার আগে সে আমায় জানাবে একের পর এক পদোন্নতি পেয়ে সে এখন মস্ত বড়ো অফিসার রাস্তাঘাটে আমাকে দেখলে চিনতেই পারে না আমার যে বান্ধবী বলেছিল আমি উপস্থিত না থাকলে সে বিয়ের পিড়িতে বসবে না আজ তার দ্বিতীয় সন্তান হওয়ার খবরটাও শুনতে হয়েছে অন্যের মুখে আসলে মানুষ যখন কথা দেয় তখন সেই সময়ের কথা ভেবেই কথা দেয় আর এতে হয়তো সেই সময়টা অনেক মধুর হয় কিন্তু জীবন সুন্দর হয় না সময় বদলালে প্রতিশ্রুতিও বদলে যায় স্বার্থ অনুযায়ী আমরা সবাই সম্পর্ককে উল্টে পাল্টে সুবিধা মতো করে নিই আসলে কারোর জন্যই কোনো কিছু পড়ে থাকে না মানুষ কোনো না কোনোভাবে বাঁচতে শিখে যায় আসলে শিখে নিতে হয়